আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় আমি ভালো আছি। তো অনেকে আমাকে কাছে জিজ্ঞাসা করেন, ভাইয়া আমাকে একটা কাজ লাগবে, যদি কাজ দিতে পারতেন, আমি ইলেকট্রিশিয়ানের কাজ জানি, আমি প্লাম্বারের কাজ জানি, বা আমি বিভিন্ন ধরনের গাড়ি চালাতে পারি। গাড়ি বলতে আপনার ফোর ক্লিপ মেইনলি বা জেসিবি, এক্সেভেটার। তো পূর্বে আমার এই ধরনের কাজের অভিজ্ঞতা আছে। তো অনেকে বলেন ভাই আমি টিউবওয়ের কাজ করতে চাই, আমার কাছে ভাইয়া আসলে এক্সপিরিয়েন্সের কার্ড আছে, বা আমি এর আগে কাজ করেছি টিউবওয়েল, আমি ইংলিশ, হিন্দি, আরবি সব জানি। ভাই সব বিষয় নিয়ে মূলত আজকে ভিডিওটা। আপনারা দাম্মাম জুবাইলে আসতে পারেন। আপনারা অনেকে আছেন বিভিন্ন শহরে আপনারা আছেন বর্তমানে, তা কিন্তু আপনারা কাজ পাচ্ছেন না, ঠিক আছে। আপনারা দাম্মাম জুবাইলে যদি আসেন, জুবাইলে বলতে কি এখানে হচ্ছে আপনার একটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এখানে আসলে এই ধরনের কাজগুলো পাওয়া যায়। কীভাবে পাওয়া যায়? এখানে হচ্ছে বিভিন্ন ধরনের আপনার ম্যান পাওয়ারের যে অফিসগুলো থাকে, সাপ্লায়ার অফিস, তাদের কাছে বিভিন্ন কোম্পানি তারা কিন্তু রিকোয়ারমেন্ট দিয়ে থাকে। তো তখন ওই রিকোয়ারমেন্টগুলো তারা আবার কী করে, রি-আপলোড করে, মানে রি-আপলোড পুনরায় আবার রিকোয়ারমেন্টগুলো ছাড়ে আর কি। ছাড়ার পর যারা দেখা গেছে বেকার, কাজ কাম নেই, তারা তখন ওই সাপ্লায়ার চেম্বারে যায়, তাদের কাছে অফিসে যায়, সরাসরি গিয়ে কথা বলে, যোগাযোগ করে, এইভাবে কাজগুলো তাদের কাছ থেকে নিতে হয়। এখানে আসার পর আপনার কাছ থেকে তারা প্রয়োজনীয় ডকুমেন্ট, আপনার কফিলের চেম্বার, সিআর, আজির, এই সমস্ত পেপার আপনার কাছে চাইবে। যদি আপনার কাছে থাকে তাহলে আপনাকে তাদের কাছে জমা দিতে হবে এবং হচ্ছে আপনার ইকামা ভ্যালিড থাকতে হবে। আকামা এক্সপায়ার কিন্তু কোনোভাবেই হবে না এবং আকামার মেহনা, আমেল মঞ্জিল, সাওয়াক কাজ এগুলো কিন্তু হবে না। আপনার অবশ্যই আমেল আইডি, আমেল তাহমিল তানজিল, আমেল ইনশিয়াত এ ধরনের আপনার কিন্তু পেশা হতে হবে। তারপরে জমা দেয় গেলে তারা আপনার যে কী ট্রেডে, আপনি যদি ইলেকট্রিশিয়ান তো ইলেকট্রিশিয়ানের ট্রেড লিখে রেখে আপনার যে মোবাইল নাম্বারটা লিখে রাখবে এবং হচ্ছে পরবর্তীতে যদি তাদের কাছে রিকোয়ারমেন্ট আসে তখন তারা আপনাকে ফোন দেবে যে ভাই আপনি তো ইলেকট্রিশিয়ানের পেপার জমা দিয়ে গেছেন, তো ইলেকট্রিশিয়ান ডিমান্ড আছে, তো আপনি কোথায় আপনি আসেন, আপনাকে আমরা ইন্টারভিউ নেব। তো ইন্টারভিউ যখন যাবেন দিতে, তো ইন্টারভিউ যদি পাস করেন, ইন্টারভিউ দেওয়ার কিছুক্ষণ বা একদিন দুই দিন পর আপনার নাম্বার আবার তারা ফোন দেবে যে আপনি ইন্টারভিউ দিয়ে গেছিলেন, আপনি ইন্টারভিউতে পাস করছেন, তো আপনি যে সেফটি যা যা লাগে আপনি সব কিছু রেডি হয়ে তারপর আমাদের অফিসে চলে আসেন। আসার পর তারপর তারা আপনাকে বিভিন্ন সাইডে পাঠাবে, সেটা হোক আরামকো হোক বা আরামকো ছাড়া অন্য অন্য যে কোম্পানিগুলো আছে সেই ধরনের কোম্পানির যে সাইটগুলোতে পাঠাবে। পাঠানোর পর ওইখানে যাওয়ার পর ওই সাপ্লাইয়ের সাথে আপনাকে ডিল থাকবে কীভাবে, যে আপনার 3 মাস 2.5 মাস পর থেকে তারপর হচ্ছে আপনার টাইম শিট, মানে আপনার মাসে মাসে মানে স্যালারি চালু, মানে স্যালারি মানে চালু হবে আর কি। ওই প্রতি মাসে একটা টাইম শিট থাকে আর কি, যেটা তোমার আপনি সকালবেলা আসছেন হাজিরা দিবেন, আবার যাওয়ার সময় হাজিরা বা দিয়ে গেলেন যে আপনি কয় ঘন্টা ডিউটি করছেন, ঠিক আছে। এবং এগুলো কাজে হচ্ছে আপনার ঘন্টা হিসেবে বেতন হয়ে থাকে। তো 2.5 মাস 2 মাস বা 3 মাস পর থেকে তারপর মাসে মাসে আপনার স্যালারি রানিং হয়। তার মাঝে আপনাকে তারা কিছু অ্যাডভান্স দিবে হাত খরচের জন্য, ঠিক আছে। আর এখানে থাকার জন্য তো ক্যাম্প দিবে, তো মেস হল আছে, ওইখানে খানা খাবেন। তো এখানে আপনার থাকা খাওয়া খরচ কিন্তু সবই কিন্তু ওরাই কিন্তু প্রোভাইড করবে, ঠিক আছে। তো এই হচ্ছে জুবাইলের আপনার হচ্ছে কাজগুলো সিস্টেমগুলো, ঠিক আছে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই একটা নাম্বার দেন, নাম্বার দিলে আমরা সাপ্লার সাথে কথা বলবো, কথা বলে দেন হচ্ছে আমরা কাজে যাবো। এইভাবে ভাই কাজ আপনার পাবেন, আপনাকে সরাসরি জুবাইলে আসতে হবে, তাদের সাথে কথা বলতে, তারপর আপনি যদি কাজ পেতে পারেন, ঠিক আছে। এখানে টি বয় হোক, টি বয় রিকোয়ারমেন্ট থাকে টি বয় আপনি দিতে পারেন, বা ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, যে কোনো কাজ হোক আপনি কাজগুলো কিন্তু এইভাবে পেতে পারেন। আর হচ্ছে এখানে আপনারা অনেকে বলেন, আমি যেহেতু দূর থেকে আসবো, এখানে এসে আমি থাকবো কোথায়? এখানে আপনার রুম পাওয়া যায়, আপনার অনেক বাংলাদেশের আছে তারা রুম ভাড়া দেয় বা সিট খালি ভাড়া দেয়। তো এখানে এসে প্রথমত আপনার যে কাজটা হচ্ছে রুম নিয়ে থাকতে হবে। রুম নিয়ে থাকার পর তারপরে আপনাকে সকাল দুপুর সন্ধ্যা আপনাকে অনবরত ঘুরতে হবে, খুঁজতে হবে, যেতে হবে, তাহলে আপনি কাজ পেতে পারেন। সেটা হয়তো বা এক সপ্তাহ যদি আপনার নসিব ভালো হয় এক সপ্তাহের মধ্যে পেয়ে যেতে পারেন। আবার যদি আপনার নসিব যদি তকদির যদি ভালো না হয় তাহলে দেখা গেছে 1 মাস, 2 মাস, 3 মাস এরকম। আপনি যদি আমার দিক খেয়াল করেন, আমি দীর্ঘ 5 মাস কিন্তু বসা ছিলাম জুবাইলের মধ্যে, একটা রুমের মধ্যে। 5 মাস বসে থাকার পর তারপরে হচ্ছে আমি একটা কাজ পাইছি। আর এই 5 মাস বসে থাকার কারণটা হচ্ছে আমার মাঝখানে আমার আকামা এক্সপায়ার ছিল, তারপরে আমি আকামা বানাই, বানানোর পর তারপরে 10 থেকে 15 দিনের মধ্যে আমি একটা কাজ পেয়ে যাই। দেন হচ্ছে আমি এখন বর্তমানে আরামকো পিএমটি অফিসে, যেখানে আমার ভিডিওগুলো প্রায় সময় দেখে থাকেন, আমি এখানে কাজ করতেছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি এই ভিডিওটা লম্বা করার উদ্দেশ্য হচ্ছে যে আমি আপনাদেরকে বলে দিলাম যে জুবাইলের কাজগুলো সিস্টেমগুলো কীভাবে।